যাদের বাড়ি বয়স্ক লোক আছে তারা এই প্রতিবেদনটি মন দিয়ে শুনুন। শীত পড়লেই বাড়ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি, কিন্তু কেন? গবেষণায় উঠে এলো বড় সতর্কতা। বাড়ির বয়স্করাই কি সবচেয়ে ঝুঁকিতে রয়েছেন? ডাক্তাররা যেটা বলছেন তা সত্যি চিন্তার বিষয়। ঠান্ডায় হঠাৎ বুক ধরপড় করছে, শরীর আগেই সংকেত দিচ্ছে, এগুলো অবহেলা করলেই হবে বিপদ। হাঁটা বন্ধ করলে বাড়ে হৃদরোগ। শীতে যে ভুলটি সবাই করে, অম্বল ভেবে ভুল করবেন না। কোন ব্যথা হার্ট অ্যাটাকের সংকেত সেটা জানলেই বাঁচতে পারবেন। শীতের দিনে হার্ট অ্যাটাকের ঝুঁকি কেন বাড়ে তা অনেকেই জানেন না। হার্টের যে কোনো রোগী হঠাৎ জন্ম নেয় না, বরং হার্ট তার ছন্দ হারাচ্ছে, এই সতর্কবার্তা আগেই দেখা দেয়। কিন্তু শীতে সেই সতর্কবার্তার গতি বেড়ে যায়, কারণ ঠান্ডা পড়লেই রক্তনালীর সংকোচন দ্রুত ঘটে, রক্তচাপ আচমকাই বেড়ে যায়। আর সেই চাপ সামলাতে না পারলে বয়স্কদের ক্ষেত্রে ঝুঁকি বাড়ে কয়েক গুণ। সারাদিনের দৌড়ঝাঁপ, শারীরিক মানসিক চাপ, ব্যস্ততা সবই চলতে পারে ঠিকভাবে যতক্ষণ হৃদযন্ত্র ঠিক থাকে। কিন্তু বয়স বাড়লে হার্টের ক্ষমতা কমে যায়। শীতে সেই দুর্বলতা বেশি করে প্রকাশ পায়। হৃদস্পন্দনের গতি এলোমেলো হয়ে যাওয়া, বুক ধরপড় করা, শ্বাসকষ্ট, এই উপসর্গগুলো এই সময় বেশি দেখা যায়। ডাক্তার সুশান্ত মুখোপাধ্যায়ের মতে সুস্থ মানুষের হৃদযন্ত্র প্রতি মিনিটে ষাট থেকে আশি বার পাম্প করে রক্ত শরীরে পাঠায়। এই পুরো প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে হার্টের নিজস্ব পেসমেকার সাইনাস নোড। কিন্তু যদি ঠান্ডার কারণে রক্তনালী হঠাৎ সংকুচিত হয়, রক্ত প্রবাহের সমস্যা তৈরি হয় এবং রক্তচাপ বাড়ে, ফলে হার্টবিট অনিয়মিত হয়ে শরীরে বিপাকে পড়তে পারে। বিশেষত যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কোলেস্টেরল বেশি, ধূমপানের অভ্যাস আছে বা পারিবারিক হার্টের রোগ রয়েছে, তাদের ক্ষেত্রে ঝুঁকি শীতকালে কয়েক গুণ বেড়ে যায়। সামান্য মানসিক চাপ, দুশ্চিন্তা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম তখন মারাত্মক হতে পারে। এবারে বলি কিভাবে সাবধানে থাকবেন। হার্টের স্বাভাবিক স্পন্দন ষাট থেকে আশি বিপিএম, কিন্তু যদি মিনিটে পঞ্চাশের নিচে নেমে যায় চিকিৎসকের কাছে ছুটে যেতে হবে। এই ছটি প্রধান হার্ট রিস্ক ফ্যাক্টর স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল, ধূমপান এবং পারিবারিক ইতিহাসের একটি থাকলেই শীতে অতিরিক্ত সতর্ক থাকা জরুরি। বয়স্করা শীতে হাঁটাহাঁটি কমিয়ে দেন, যা আরো ক্ষতিকর। অন্তত পনেরো মিনিট সকাল বিকেল হাঁটা উচিত, এতে রক্ত সঞ্চালন ঠিক থাকে। মানসিক চাপ সরাসরি হার্টে প্রভাব ফেলে, চাপ থেকে রক্তচাপ বাড়ে, তাই মনের যত্ন নেওয়া জরুরি। প্রয়োজন হলে মেডিটেশন করতে পারেন। গ্যাস, অম্বলের ব্যথা আর হার্টের ব্যথা আলাদা করা কঠিন। অনেকে অম্বল ভেবে ভুল ওষুধ খেয়ে বিপদ ডেকে আনেন। সেক্ষেত্রে বুক ধরপড়, চাপ, শ্বাসকষ্ট এসব হলে দেরি না করে চিকিৎসকের কাছে যেতে হবে। শেষ পর্যন্ত বিপদ এড়াতে ইসিজি, ইকো, অ্যানজিওগ্রাফি এই স্বাস্থ্য পরীক্ষাগুলো আগেই করিয়ে রাখা ভালো। শীতের সময় এই সতর্কতা হতে পারে আপনারও পরিবারের বয়স্কদের নিরাপদ রাখা সবচেয়ে বড় ঢাল। বিশেষজ্ঞরা বলছেন, যাদের বয়স বেশি বা আগে থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল রয়েছে তাদের ক্ষেত্রে প্রিভেন্টিভ চেক আপ করা জরুরি। কারণ শীতের ঠান্ডা শরীরে যে চাপ তৈরি করে তা অনেক সময় অজান্তে হার্টের উপর অতিরিক্ত বোঝা বাড়িয়ে দেয়। তাই ঘরে বয়স্ক কেউ থাকলে নিয়মিত ওষুধ খাওয়া, সঠিক সময় খাবার, হালকা হাঁটাহাঁটি এসবের পাশাপাশি সময় মতো স্বাস্থ্য পরীক্ষা করিয়ে রাখলে বিপদ অনেকটাই কমে যায়। মনে রাখা জরুরি, হার্ট অ্যাটাক সবসময় জোরালো ব্যথা নিয়ে আসে না। অনেক সময় অম্বলের ব্যথা, মাথা ঘোরা বা সামান্য শ্বাসকষ্ট হতে পারে প্রথম সংকেত। তাই শীতে অবহেলা নয়, আগাম প্রস্তুতি জীবন বাঁচাতে পারে।